অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। এ গাড়ি যে কিনবেন সে জিতবেন। ব্যাকডানাটা খোলাই দেখাইতেছি, একবারে ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশন।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো Rony Cars.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে দেখাবে একটা লাক্সারিয়াস Axio জি push start, মুক্তাপাল কালার, একবারে ফ্রেশ, একবার জাপান কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি headlight, L E D projection, fog light, সামনে নিকিল দেখেন একবারে জাপান কন্ডিশন, নাম্বার প্লেট পাঁচচল্লিশ সিরিয়ালের দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ। আর অ্যালো রিং চারটা দেন আপনার জাতীয় শাপলা ফুল, পুরোই দেখেন জাতীয় শাপলা ফুল, একবারে পুরোই জাতীয় শাপলা ফুল, একবারে একবার নতুন, মানে নতুন, আমি নিজে লাগাইছি।
খুব সুন্দর, একদম অসাধারণ, নতুন মনে হচ্ছে।
প্যাকেট চাক্কা চারটা নতুন, অ্যালোরিংও নতুন। আর ভিতরে দেন উডেন আর উডেন, একবারে অরিজিনাল পুশ স্টার্ট এবং অরিজিনাল জি গ্রেডের গাড়ি, এক্সিও জি,
পঁচিশটা। এটা হচ্ছে এক্সিও জি, এই হচ্ছে সিলিং এর কন্ডিশন।
হ্যাঁ এক্সিও জি জি।
টয়োটা এক্সিও, এগুলো হচ্ছে রাস্তা রাজা।
আর ভিতরে দেন একবারে উডেন এবং কাপ হোল্ডার, হেডরেস্ট সহ একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি, হ্যান্ডেল সহকারে একবারে ফ্রেশ।
জি, হ্যান্ডেল সহকারে ভাই,
আর পিছনে দেখেন একবারে এক্সিও জি, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি।
একবার
এ গাড়ি যে কিনবেন সে জিতবেন। ব্যাকডানাটা খোলাই দেখাইতেছি, একবারে ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশন। ভিতরটা দেখেন একবারে অসাম, একবারে এলপিজি করানো আছে।
এলপিজি করা ভাই,
এলপিজির বয়স হলো দেড় মাস, অন্তরি এলপিজির বিলও দেয়নি গা।
মানে নতুন এলপিজি।
হ্যাঁ, আমার ফ্রেন্ড জাহাঙ্গীর সাহেবের তো লাগাই আনছি, অন্তরি বিলও দেয়নি গা। এবং গাড়িটা একবারে ফ্রেশ এবং বাম সাইড ডান সাইড এবং সামনের গ্লাস পিছের গ্লাস একবারে অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল অবস্থায় আছে।
জি, হ্যান্ডেল সহকারে ভাই।
আইডল স্টপ সহ আছে গাড়িটা। গাড়িটা একবারে ওয়ান পিস গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, অ্যান্ড্রয়েড সেট সহ আছে এবং একবারে অসাধারণ।
জি জি, একদম অসাধারণ।
টায়ার সাইডটা একবারে নতুন, একবারে ফ্রেশ এবং নিখুঁত। ইঞ্জিন, গিয়ার বক্স, মাউন্টিং যা আছে এভরিথিং একবারে ফ্রেশ এবং নিখুঁত, একবারে নিখুঁত অবস্থা। দেন ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, নিউ শেপের ইঞ্জিন, একবারে।
সিসি হচ্ছে পনেরোশো ভাই।
সিসি হইলো পনেরোশো। ব্যাটারিটা নতুন লাগানো হয়েছে, প্রত্যেকটা জায়গায় জাপানের সিল স্টিকার আছে।
এগুলো সব জাপানি স্টিকার।
জি জি। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, এক্সিও জি, সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি, উডেন সহ, অ্যান্ড্রয়েড সেট সহ, আইডল স্টপ এবং অটো সেন্সার, অটো ব্রেক সহ, মুক্তাপাল কালার গাড়ি, একবারে প্যাকেট গাড়ি। এটার দাম হয়েছিল গা আপনার একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করবো।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।